মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো যাচ্ছে ভাই।
আবারও দেখলাম বেশ কিছু নতুন গরু নিয়ে আসছেন।
জি ভাই, আবারও নতুন করে নিয়ে আসলাম। এবার আমি 10টা গরু আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
গরুগুলো খুব সুন্দর ভাই।
তো আপনার ঠিকানা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে আমার খামার।
হ্যাঁ, আচ্ছা, আর গরুর দাম কেমন থাকবে?
ভাই গরুর দাম একদম ভাই সীমিত ভাই, একদম ভাই সীমিত
একেবারে সীমিত। আচ্ছা, তো চলেন কথা না বাড়াই আপনার যে গরুগুলো আছে দর্শকদের দেখাই, আর আপনি এগুলো সম্পর্কে আমাদের। মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
ভাই। এটা আপনার ধরেন যে ব্রাহ্মা আপনার জাতের, বুঝছেন, আপনার ব্রাহ্মা ক্যাটাগরির। আপনি এই যে আপনার গরুটা দেখেন, আগার থেকে পিছন পর্যন্ত আপনার সবকিছু মনে করেন যে আপনার ব্রাহ্মা, বুঝছেন।
আচ্ছা,
আপনার কম্বলটা দেখেন, নাভিটা দেখেন, একবারে পাক্কা এক হাত ভাই ঝুলান্ত।
এক হাত ঝুলন্ত।
জি ভাই, এক হাত ঝুলান্ত।
আচ্ছা,
তো এই যে আপনার যে গরুটা, আপনার যে কোনো দর্শক ভাই এই গরুগুলা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ কোন পর্যায়ে যাবে কিংবা কোন পর্যায়ে আছে, বুঝছেন।
হ্যাঁ, যে গরুগুলো কোন পর্যায়ে যাবে। আচ্ছা, তো বৃষ্টির ওয়েদার গরুগুলোকে ঠিকভাবে পরিষ্কার করা হয় না, এই কারণে গায়ে ময়লা দেখাই যাচ্ছে।
জি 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 ভাই, জি জি ভাই, ধরেন যে আপনার 6 দিন থেকে বৃষ্টি হচ্ছে ভাই, নিজেরই ধরেন যে অসহ্য ধরে যাচ্ছে, তার গরু বাছুর কি আপনার ই হচ্ছে, বুঝছেন।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম।
জি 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 ভাই, আমি দাম এটা রাখছি ভাই 1,35,000 ভাই।
কেমন দাম রাখছেন এটার?
জি জি,
1,35,000 টাকা। সিঙ্গেল কোনো দর্শক ভাই নিলে 1,35,000 টাকা।
1,35,000 টাকা ভাই। জি জি
এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটাও তো দেখতে শুনতে বেশ নাদুস নুদুস একটা গরু,
জি ভাই, এটা একদম ভাই 100% সাহিওয়াল।
100% শাহিওয়াল।
জি ভাই, 100% সাহিওয়াল। তার কম্বলটা দেখেন, আপনার নাভিটা দেখেন, এবং কি আপনার যে পায়ের যে আপনার যে ক্যাটাগরি গুলা একবারে ভাই 100% ভাই।
হ্যাঁ,
যে কোনো দর্শক এই গরুগুলা দেখলে ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবে।
100%। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু।
জি
এবারকার গরুগুলো দেখতে শুনতে বেশ পছন্দ হচ্ছে।
জি জি ইনশাল্লাহ ভাই, আমি আমার কালেকশন ইনশাল্লাহ ভাই সব পছন্দনীয়, এবং কি আমি যতবার কালেকশন করব ভাই, আপনারা জানেন ভাই, আমার পছন্দ না হলে আমি কালেকশন করি না।
হ্যাঁ, তো এই দ্বিতীয় নাম্বার গরুটার বয়সের দামটা একটু বলবেন।
জি, এই দ্বিতীয় নম্বরের গরুটা ভাই আমি সিঙ্গেল নিলে ভাই 1,45,000।
সিঙ্গেলে নিলে 1,45,000, পরে প্যাকেজ আকারেও দামটা বলবেন।
জি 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 জি, পরে আমি গরু দেখানোর পরে আমি মোট।
তিন নাম্বার, এটাও তো নাভি কম্বলে বেশ ঝুলন্ত লাল টকটকে একটা গরু আপনি নিয়ে আসছেন।
জি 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 ভাই, এইগুলা গরু আপনার বলার ভাষার কোনো কিছু নাই।
আচ্ছা,
আমার দর্শক দেখবে ইনশাল্লাহ, দেখলেই বুঝবে যে এগুলা কোন ক্যাটাগরির গরু, যে কোন জাতমানের গরু।
কোন জাতমানের গরু? একটা বছর যেহেতু পালবে, ভালো জাতমানের গরু না পাললে তো হবে না।
জি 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 জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। বয়স কেমন?
জি জি ভাই। ভাই এটার বয়স ধরেন যে ভাই আপনার 13-14 মাস আছে।
13-14 মাস, বোধহয় একটু বেশি হবে, 15-16 মাস।
জি ভাই। জি ভাই, আমাদের আইডিয়া অনুসারে আমরা বলতেছি, হয়তো বা হয়তো 2 মাস বেশি হতে পারে, 1 মাস কমও হতে পারে, বা এরকম সামথিং আপনার হয়েই থাকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার।
জি জি বা এটা ভাই 1,45,000।
এটার দাম রাখছেন কেমন আপনি? আচ্ছা, 1,45,000 টাকা।
জি জি জি
দর্শক ভাই চাইলে আপনার সঙ্গে দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই ভাই
এই পাশে 4 নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, হাতে পায়ে বেশ লম্বা,
জি ভাই। ভাই এটা একটা ভাই গির জাতের গরু ভাই।
গির জাতের একটা গরু।
জি ভাই, গির জাতের গরু ভাই। আপনি দেখেন আমার প্রত্যেকটা গরুর আপনার কম্বল আছে, আপনার নাভি আছে, এবং কি যে আপনার গিরের যে ক্যাটাগরি গুলা ভাই, কিন্তু প্রত্যেকটা গরুর ভাই 100 মানের কোয়ালিটি আছে।
হ্যাঁ, এভারেজ। আচ্ছা, মানে গরুগুলো দেখে যে কোনো কাস্টমারের পছন্দ হবে, দীর্ঘদিন যেহেতু পালবে, পালার মতো গরু।
জি ভাই। জি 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 ভাই।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু।
জি ভাই।
এটা সিঙ্গেল দাম কেমন?
এটা ভাই 1,45,000 ভাই। জি ভাই।
1,45,000 টাকা। আর যখন অ্যাভারেজ নেবে তখন
জি। তখন ভাই আমি আপনার দামটা আমি লাস্টে বলে দেবো, খুব সুন্দরভাবে আমি একদম সীমিত ভাই আমি অ্যাভারেজে দাম রেখে দেবো।
অ্যাভারেজে দাম রেখে দিবেন।
জি জি জি
এই পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার, এটাও তো নাভি কম্বলে অনেক ঝোলানো।
ভাই আমি এগুলাতে বলতে বলতে আমার দর্শকও দেখলেই বলবে যে না মতিন ভাই মানে একবার সেরা কালেকশন।
আচ্ছা,
জি ভাই, আপনার নাভি দেখেন, কম্বল দেখেন, আপনার চুটটা দেখেন, এসব গরুগুলো যে শিংটা দেখেন, মার্শাল্লাহ ভাই এত সুন্দর এগুলা গোতা ভাই যে বলার কোনো ভাষা নাই।
হ্যাঁ, আচ্ছা, মানে একদম জাত মানে 100 100।
এই যে একবারে জাত মানে 100 100 ভাই, একবারে জাত মানে 100।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 5 নাম্বার গরু, গির জাতের একটা গরু।
জি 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 ভাই এটা ধরেন যে ভাই 14 মাস ধরেন।
তো এটার বয়স কেমন হবে? 14 মাস।
জি ভাই।
আচ্ছা,
এটার দাম রাখছি 1,35,000। জি জি জি
1,35,000 টাকা। দর্শক ভাইরা চাইলে কথা বলে নিতে পারবে।
জি জি জি
এই পাশে 6 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এই গরুটা ধরেন যে সাদা।
সাদা।
জি ভাই, কিন্তু আপনার শাহিওয়াল একবারে 100, একবারে 100 ভাই।
আচ্ছা, একদম 100, 1% কম নাই।
আর ভাই কোনো পার্সেন্ট কম নাই ভাই। আপনি গরুটা দেখলে যে কোনো দর্শক দেখবে ইনশাল্লাহ বলতে হবে যে না ভাই শাহিওয়াল।
আচ্ছা, হ্যাঁ,
জি ভাই।
আচ্ছা, গরু নিগানানিক মার্ক দিতে হবে।
জি ভাই, মার্ক দিতে হবে। কেন মার্ক দিতে হবে ভাই?
আচ্ছা,
এই যে এখনই যে ইয়ে আছে আপনার শরীরে যে গঠনটা ভাই, এর যে থিকনেসটা ভাই, এটা ভাই একটা বছর রাখলে ভাই এসব গরুগুলোতে ভাই 10 টাকা দিয়ে যাবে ভাই, ইনশাল্লাহ ভাই দিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 6 নাম্বার গরু।
জি জি
তো এটার দাম রাখছেন কেমন আপনি?
ভাই এটার দাম রাখছি 1,35,000 ভাই। জি জি জি
1,35,000 টাকা। আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে 7 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, এইটা
জি ভাই এটাও ভাই একটা সুন্দর মানে একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, একবার এমন ই ভাই, এই যে দেখেন ভাই, এ টাইট ড্রাই, তো আমি বলবো সেসব দর্শককে ভাই চোখে দেখেন আগে।
হ্যাঁ, এই ধরনের গরু সংগ্রহ করে।
জি ভাই, আগে এসব গরুগুলো আপনি সংগ্রহ করেন, আপনার হাতের সামনে যদি পান আপনি ছেড়ে দিয়েন না, এসব গরুগুলো আপনার দ্বিগুণের দ্বিগুণ বৃদ্ধি হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো হাতে পায়ে লম্বা আছে। আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের 7 নাম্বার।
জি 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 ভাই, এটাও দাম রাখছি ভাই 1,35,000।
এইটার দাম রাখছেন কেমন আপনি?
জি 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 ভাই, সিঙ্গেল নিলে একবারে বাম্পার একটা আমি দাম বলে দেবো ভাই আমার দর্শকের উদ্দেশ্য ভাই, যে যেহেতু আমার যে দর্শক শ্রোতা আছে, আমার কাঙ্ক্ষিত শ্রোতা যারা আছে ইনশাল্লাহ তারাও বুঝেন, তারাও জানে মতিন ভাই মানে ভাই পাইকারি সেল।
1,35,000 টাকা সিঙ্গেল নিলে। আর সবশেষে একবারে বাম্পারে একটা দাম বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এই পাশে সবশেষ 8 নম্বরে একটা সাদা গরু আপনি নিয়ে আসছেন, গলার কাছে আবার কাজলা কালার, এটা সম্পর্কে একটু বলবেন।
জি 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 ভাই, এই যে গরুটা ভাই, এই সব গরুটা ভাই যদি একটা বছর যদি রাখেন ভাই, একটা বছর আপনার দ্বিগুণ প্রফিট আসবে ইনশাল্লাহ ভাই, দ্বিগুণ প্রফিট আসবে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ প্রফিট আসবে।
আমি তো একটা কথা প্রতিটা ভিডিওতে বলি এবং আগে বলছি ঈদের আগে কেড়েছিলেন, আমরা যদি আপনাকে 10 টাকার মুখ না দেখাই দিই আপনি কোথায় পাবেন না।
হ্যাঁ, সেটাই।
আর তবে ইনশাল্লাহ আমি আশাবাদী ভাই, আমি যতদিন থেকে ব্যবসার লাইনে আছি ভাই, ইনশাল্লাহ কোনো দর্শক বলতে পারে না যে মতিন ভাইয়ের কাছ থেকে আমি এই জিনিসটা নিয়ে আমি লস হয়েছে কি ভাই আছে।
হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ সবাই আমাকে বলে যে না মতিন ভাই, আমি জিনিসটা নিয়ে আমি লাভবান হয়েছি।
লাভবান হয়েছে। তো এই 8 নম্বর গরুটার দাম রাখছেন কেমন?
তো ভাই এটার আমি দাম রাখছি ভাই আমি 1,50,000 ভাই।
আচ্ছা, তো এই যে 8টা গরু আপনার দাম বললেন 8 রকম, তো একজন কাস্টমার ভাই যদি নেয়, যেহেতু একই রকম গরু সবগুলো দীর্ঘদিন পালার মতো, জাতমানেও ভালো আছে, তো তার জন্য কেমন দাম আপনার?
জি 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 জি। আর কোন শ্রোতা দর্শক যদি আমার আটটায় যদি নেয়, আমার একসাথে যদি লটে নেয় না ভাই, সেক্ষেত্রে তার জন্য রাখবো 1,36,000 টাকা পার পিস ভাই।
হ্যাঁ,
জি ভাই, জি ভাই,
1,36,000 টাকা পার পিস। এটা কি নির্ধারিত নাকি দরদাম করা যাবে?
একদম ভাই নির্ধারিত, মনে করেন বাটার রেট ভাই।
বাটা রেট, এইখান থেকে আর কোনো কম নাই।
জি ভাই, না ভাই কোনো কম হবে না, 1,36,000 পার পিস ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার 837382।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।